আরে আরে কে কোথায় আছো?
এই লাঠি আনো, লাঠি লাঠি, কুমির
আরে কে কোথায় আছিস?
লাঠি নিয়ে এসো, লাঠি
কুমির কুমির ধরা পড়েছে,
লাঠি নিয়ে আয়,
নিয়ে এসো,
কুমির।
লাঠি নিয়ে আয়, কুমির ধরা পড়েছে।
কুমিরটা ধরা পড়েছে। ও এ বাবা এ বাবা, এ কি পড়লো? এ দেখছি লোহার খাঁচা। আজকে বোধহয় আমার শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাইনি আর রাক্ষসকে সংকেত পাঠাই, দেখি দেখি ওরা আমায় উদ্ধার করতে পারে কিনা। এই এই কে রে? কি হয়েছে কি হয়েছে? এত জোরে বাড়ি মারলি কেন?
কুমির ধরা পড়েছে, ও আমাকে সিগন্যাল পাঠিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, ওকে গিয়ে উদ্ধার করি।
ওই ওই মানুষের বেটাগুলো বড্ড বাড়া বেড়েছে, ওদেরকে ওদেরকে শিক্ষা দিতেই হবে। সব কিছু সব কিছু একবার একবার তছ নস করে দিব। হা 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 হা।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি চল।
ওই দেখো, ডাইনি আর রাক্ষস চলে এসেছে। পালাও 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 পালাও।
পালাও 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 পালাও।
বাঁচতে চাইলে পালাও।
ওই যে ওই যে একটা মানুষ হোঁচট খেয়ে পড়েছে, ধর ধর ওকে ধর।
ভাগ্যিস তুমি ঠিক সময় এসেছিলে, না হয় ওই মানুষগুলো তো আমাকে একেবারে মেরেই ফেলতো। এই যে এই যে এই যে এই আজকে শুধু একটা মানুষই ধরতে পেরেছি, বাকিগুলো সব লেজ গুটিয়ে পালিয়েছে।
চল চল, এটাকেই আজকে নিয়ে যাই। এটাকে আজকে বাগানে নিয়ে বিরিয়ানি রান্না করে খাবো।
ওই যে ওই যে হাতের হাড্ডিটা রেখে দিস, ওটা আমি কাঁচাই চিবিয়ে খাবো।
আজকে আজকে মানুষ দিয়ে বিরিয়ানি খাওয়াটা বেশ জব্বর হবে।
এই ডাইনি পিসি, ডাইনি পিসি, আমাকে একটু দাও, খুব খিদে পেয়েছে।
এই নে, এই নে, তোরা দুইজনেই খা। শোন শোন, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। প্রতিদিন গ্রাম থেকে এভাবে মানুষ ধরাটা খুব রিস্কের হয়ে যাচ্ছে, দিনকাল কিন্তু ভালো না।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। আজকে যে আমার অবস্থা হয়েছিল, একটু জন্য বেঁচে ফিরেছি।
কি কি এমন প্ল্যান শুনি, একটু খোলাখুলি বল তো।
আচ্ছা ঠিক আছে, তোরা আমার সাথে আয়, দেখাচ্ছি তোদেরকে কি করতে হবে।
ও হা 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 হা। কি কি মনে করে কি মনে করে এই গরিবের ঘরে এলি তোরা? মরার মরার শখ জেগেছে নাকি আবার? হা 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 হা।
আরে আরে না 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 ঠাকুর মশাই, আমরা আপনার সাথে একটা ডিল করতে এসেছি।
ডিল? ডিল মানে কি? বিজনেস? বল বল শুনি কি বিজনেস?
আগে আগে ঠাকুর মশাই, আপনি যদি গ্রাম থেকে দৈনিক আমাদেরকে একটা করে মানুষের ব্যবস্থা করে দেন, তাহলে তাহলে আপনাকে আমরা প্রতিদিন বিশ হাজার টাকা দেব।
আগে শুনি তোরা মানুষ দিয়ে কি করবি?
আমরা আমরা মানুষ দিয়ে বিরিয়ানি খাবো, আর সেই বিরিয়ানি মানুষকেও খাওয়াবো। মানুষকে ফ্রিতে বিরিয়ানি দিয়ে তাদের মন জয় করে নেব।
ভালোই তো, যদি যদি আর পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিস তাহলে তাহলে চিন্তা ভাবনা করে দেখতে পারি।
বুম বুম বলে সকল সমস্যার সমাধান শুধু ঈশ্বরের ক্ষমতাই হবে, মানুষ কিছুই করতে পারবে না।
প্রণাম তান্ত্রিক মশাই, কে আপনি? আপনাকে তো আগে এখানে কখনো দেখিনি।
যেথায় যেথায় বিপদ সেথায় আমি। এই গ্রামে খুব বিপদ, তাই আমি এখানে এসেছি।
তার মানে তার মানে আপনি সব জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, আর এই সমস্যার সমাধান নিয়েও এসেছি আমি।
এই সমস্যার সমাধান কি তান্ত্রিক মশাই? আমরা কি আমরা কি আদৌ বাঁচতে পারবো ওই রাক্ষসের হাত থেকে?
এক এক বিশেষ যজ্ঞর আয়োজন করতে হবে, তারপর তারপর ওই ডাইনি, রাক্ষস আর কুমির এখানে আসবে, আর ওদের সাথে আমি কথা বলবো।
তাহলে তাহলে এক্ষুনি আপনি যজ্ঞ শুরু করুন তান্ত্রিক মশাই।
আয় আয় ডাইনি চোরে, রক্ত দেব মেপে, আয় আয় রাক্ষস চলে আয়, কুমিরকে রেখে আয়। হা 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 হা।
ওই যে ওই যে তান্ত্রিক আমাদেরকে ডাকছে, আমরা ওখানে গিয়ে খুব ভালো সাজার অভিনয় করব, মনে থাকে যেন। প্রণাম প্রণাম তান্ত্রিক মশাই, আপনি আমাদেরকে ডেকেছেন, দয়া করে দয়া করে আমাদেরকে মারবেন না।
শোন, তোদেরকে আমি শেষ সুযোগ দিচ্ছি, তোরা এই গ্রামের মানুষকে আর কোনো আর কোনো ক্ষতি করতে পারবি না। আমরা আমরা রাজি তান্ত্রিক মশাই, আজকে থেকে আজকে থেকে আমরা এই গ্রামের মানুষের বন্ধু হয়ে থাকবো, তাদের তাদের বিপদে আপদে সব সময় পাশে থাকবো। হা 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 হা।
বেশ বেশ, ঠিক আছে তান্ত্রিক মশাই, ওদেরকে এবারের মতো মাফ করে দিন।
ধন্যবাদ ধন্যবাদ বৃদ্ধ মশাই, কালকে কালকে আপনাকে দিয়েই আমরা বিরিয়ানি রান্না করব।
কি কি বললি তুই?
ইয়ে ইয়ে মানে ইয়ে মানে কালকে থেকে আমরা গ্রামের মানুষকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো, তাও একদম ফ্রিতে। আর বৃদ্ধ মশাইকে আমরা প্রথম দিব, এটাই বলতে চেয়েছিলাম।
বেশ বেশ, ঠিক আছে, কালকে থেকেই সব দেখা যাবে।
এই যে এই যে নিয়ে যাও, বিরিয়ানি নিয়ে যাও, একদম সুস্বাদু বিরিয়ানি। লাগবে নাকি বিরিয়ানি? একদম ফ্রিতে, বিনামূল্যে বিরিয়ানি।
ওই চল চল, daini buri নিয়ে এসেছে, সবাই খেয়ে দেখি।
হাঁড়ি একদম খালি হয়ে গেছে, চল এবার জঙ্গলে যাই।
যাওয়ার আগে যাওয়ার আগে গোটা দুই এক মানুষ ধরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, না হলে কালকে আবার বিরিয়ানি রানবো কিভাবে?
আরে হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে। কি বলিস?
হ্যাঁ চল চল, ওদিক দিয়ে এখনই মানুষ আসবে।
আরে আরে এই তো দেখছি ওরা চুপি চুপি আবার মানুষ ধরে নিয়ে যাচ্ছে। যাই যাই ওদের পিছু করে দেখি ওরা এই মানুষগুলোকে নিয়ে আবার বিরিয়ানি রান্না করে কিনা। শোনো শোনো, ওই তান্ত্রিক আমাদেরকে বোকা বানিয়েছে। ওই তান্ত্রিক ডাইনির সাথে হাত মিলিয়েছে, আর ওই ডাইনি এখন আবার গ্রাম থেকে মানুষ ধরে নিয়ে যাচ্ছে, আর সেই মানুষ থেকেই বিরিয়ানি রান্না করে আমাদেরকে আবার খাওয়াচ্ছে। এ কি এ কি সর্বনাশী কথা! আমাদেরকে এবার কিছু করতেই হবে। আগে ওই তান্ত্রিকের ব্যবস্থাটা করে আসি। সবাই আয় আমার সাথে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আগে গিয়ে ওই তান্ত্রিকের ব্যবস্থাটা করে আসি। এই যে তান্ত্রিক মশাই, তান্ত্রিক মশাই বাড়িতে আছেন নাকি? এ কি, এই অসময়ে আপনারা, আর হাতে এই লাঠি কেন? এই লাঠিরই তো এখন কাজ তান্ত্রিক। বিষয়টা বিষয়টা ঠিক বুঝতে পারলাম না। বিশ্বাসঘাতক, এই সবাই মার ওকে মার, একদম চিরদিনের জন্য শেষ করে দে।
আরে রাক্ষস মশাই, ওই যে দূরে বাঁশের সাথে ওটা কি দেখা যাচ্ছে?
আরে আরে, ওটা তো ওটা তো আমাদের তান্ত্রিক মশাই। তান্ত্রিক মশাইয়ের এই অবস্থা হলো কিভাবে?
এটা এটা মনে হয় গ্রামের লোকজনেরই কাজ, ওরা সব জানতে পেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে। চল চল, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি।
এবার এবার সবাই লুকিয়ে পড়ো, ওই ডাইনি এখানেই আসবে এখন ওদের বাঁচাতে।